গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর আমি দেখো এখানে কি করছি, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে টিফিন তো খেতেই হবে কিছু না কিছু, তো চলো। তো টিফিনের জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি, এগুলো আমি এখন খাবো। তুমি খাবে?
না।
খাবে? খাবে?
না।
একটু খাও।
না, Bor খাবো।
খাবে না?
ভালো লাগছে না আমার সরো।
মাম্মা খাবি?
কি? হ্যাঁ, দেখি না।
খাবে না তো কেউ খাবে না, আমি খাবো, কেননা পেটে তো আমার খিদা, তো আমার তো খেতেই হবে। তো চলো খাওয়া যাক। এখানে আমি নিয়েছি ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, চানা মশলা, আর এখানে আছে চিলি পনির। খুব সুন্দর। তো আমি রাত্রে খাইনি, তার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন এটা বার করে এটাকে আমি গরম করে খাচ্ছি। তো চলো খেয়ে নিই। খুব সুন্দর, চলো খাওয়া যাক। তো হয়ে গেছে টিফিন করার পর আমি এখন সিধা চলে এসেছি রান্নাঘরে। আর রান্না করার জন্য কিন্তু আমি সব কিছু এনে কেটে কুটে নিয়েছি। আর করব আমি পটল কষা আর ডাল করব। আর আপাতত কিচ্ছু করব না, কেন কালকে আমি বিপত্তারিণী পুজো করেছিলাম, উপোস করেছিলাম, তো শরীরটা এতটা খারাপ লাগছে, তো কি বলবো, না করলে না নয়, খেতে তো হলে করতেই হবে। তো তার জন্য আমি এখানে কেটে কুটে নিয়েছি, এখানে তেল নিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পটলগুলো ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। গাইস, তোমাদেরকে একটা কথা বলার ছিল, খুবই দরকার, তো কথাটা আমি বলেই দিই। আমার চ্যানেলে কিন্তু 2K হয়ে গেছে, তো তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য কিন্তু 2K হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো প্লিজ তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, ফটাফট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমাদের ভালোবাসা না থাকলে এতদূর কিন্তু আমি যেতে পারতাম না। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও, সব কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো, আরও বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমি যেন ভালো মতো ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাতে পারি। তো চলো দেখতে থাকো। কি বলো তো, পা জানো তো কে কে খাও এই পাগুলো?
কি করবে আমি সেই তো
আমি কিন্তু ভালো খাই। আর এখানে পটল
দিয়ে দে, নাহলে তিনটে পাঁচটা দিয়ে দে।
হয়ে গেল।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
বৈজ্ঞানিক, আর একটা বৈজ্ঞানিক বইছে, আর এখানে অসুস্থ মানুষ ঝিমাচ্ছে। আর এখানে আমরা চা খাচ্ছি। তাকাও এদিকে, চাটা কেমন হয়েছে? ভালো? ভালোর মতো হয়েছে।